How long do you live?
Uh, I'm almost two years.
Two years.
Two years.
I I am I like I like red uh, sakura.
Ah, red sakura. Okay. <laughs> Say Lal sakura পছন্দ করে। So how is Japan? Is it beautiful?
It's very beautiful and uh, um quiet. It is very quiet.
Hmm. Okay.
In Vietnam, in Vietnam, uh, in the road is very busy, uh, noisy and noisy people.
Hmm. Hmm. আচ্ছা, ওনার বাসা হচ্ছে ভিয়েতনামের। আমার একটা ফ্রেন্ডের কাজিন হয় উনি। উনি বলতেছে যে জাপান অনেক সুন্দর এবং পাশাপাশি অনেক শান্ত। যদি এটা ভিয়েতনাম হতো, এই প্লেসটাতে যথেষ্ট ভিড় থাকতো এবং খুব নয়েজি একটা এনভায়রনমেন্ট থাকতো।
Uh, do, do, do you go to Vietnam?
Uh, I didn't I, I didn't didn't went yet.
I did. I didn't. You didn't.
Yeah. Actually, I want to go, but uh, <laughs> like uh, at this moment, I'm too busy with my study. That's why. So how is Sakura?
It's a very beautiful.
Very beautiful.
Yes. In Vietnam, I haven't sakura.
Ah, সে বলতেছে যে ভিয়েতনামে সাকুরা নেই। আচ্ছা, বেসিক্যালি উনি হচ্ছে জাপানিজ পারে না এবং ইংরেজিতেও খুব একটা এক্সপার্ট না। আর আমিও আমার ভাঙাচোরা ইংরেজি দিয়ে টুকিটাকি দুজনেই আহ, ওই যে কি বলে না, ধাক্কা ধাক্কি করে যে আহ, নষ্ট গাড়ি চালানোর মতো অবস্থা, ওইভাবে কনভারসেশন চালাচ্ছি আর কি। ইন্টারেস্টিং। বেসিক্যালি জাপানে এখন বসন্ত চলতেছে এবং এই বসন্তের ছুটিতে উনি যেহেতু সাকুরা আছে জাপানে এবং এই সময়টা জাপান বেশ সুন্দর, তাই সাকুরা এবং বসন্তের যে একটা ভাইব সেটি ফিল করার জন্য ভিয়েতনাম থেকে জাপান সফরে আসলো। আর আমরা এখন আছি টোকিও স্কাইট্রি এর পাশে আহ, একটা পার্ক আছে যেটির নাম হচ্ছে সুমিদা। বেশ সুন্দর, চারপাশে সাকুরা এবং হচ্ছে যে টোকিও স্কাইট্রি এর ভিউ, এবং পেছনটায় হচ্ছে আসাকুসার একটা আসাকুসার যে জিনজা আছে সেটির দারুণ একটা ভিউ। সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা লোকেশন ভিজিটের জন্য। পেছনে আছে আমাদের মুহাদ্দিস, cute boy.
Yesterday, uh, we uh, we visit, we visited uh, Sakura.
Hmm.
Um, Sak- yes, uh, Sakura in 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 that is very beautiful.
In Saitama. Hmm hmm. O,
Yes.
এখান থেকে টোকিও স্কাই ট্রি এর ভিউটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়।